ভাই ও দোস্ত, যে কথা বলতেছিলাম, ফেসবুক, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় দেখছেন আল্লাহর বান্দা কত সুন্দরভাবে কোরআনের আলোচনা করতেছিল, কোরআনটা হাতে নিয়ে মায়াবী কণ্ঠে আলোচনা করতেছিল। হঠাৎ তার জবানটা বন্ধ হয়ে গেছে, সে আর আলোচনা করতে পারতেছে না, সে কথা বলতে পারছে না। আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব, সব কিছু করতে পারেন। ভাই ও দোস্ত, হুজুর গো, যেই কথা বলতেছিলাম, ও যুবক ভাইয়েরা আমার, একটু চিন্তা কর, একটু নিজেকে জিজ্ঞাসা কর, হায় আফসোস, আল্লাহ তাআলা আমাকে সব কিছু দেওয়ার পরেও আমি নাফরমানি কেমনে করতেছি? আল্লাহ তাআলা আমাকে দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চক্ষু দিয়েছে, দুটো কান দিয়েছে, একটা জবান আল্লাহ তাআলা দিয়েছে, কথা বলার মতন শক্তি আল্লাহ তাআলা দিয়েছে, চলাফেরা করার শক্তি আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়ে দেখার মতন সৌন্দর্য আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছে। ও যুবক ভাই আমার, একটু চিন্তা কর যে আল্লাহ তাআলা তোমাকে সব কিছু দেওয়ার পরেও আল্লাহ তাআলার নাফরমানি তুই কেমনে করতেছো? একটু চিন্তা কর, আর একটু মনে মনে জিজ্ঞাসা কর, যার দুটো চোখ নেই তাকে গিয়ে জিজ্ঞাসা করো, চোখটা না থাকলে তার কতটুকু সমস্যা। যার হাত নেই তাকে গিয়ে জিজ্ঞাসা করো, এই হাতের নিয়ামত কত বড় একটা। যার পা নেই তাকে গিয়ে জিজ্ঞাসা করো, পাটা তার থাকলে কত বড় একটা নিয়ামত সে পাইতো। যে কথা বলতে পারে না সেই বুঝে যে কত বড় একটা নিয়ামত হারাইছে, যে চোখে দেখে না সেই বুঝে চোখ হারানোর কত বড় একটা নিয়ামত আমি হারাইছি। ভাই ও দোস্ত আহবাবেরা, একটু নিজেকে জিজ্ঞাসা কর, আল্লাহ তাআলা তোমাকে সব কিছু দেওয়ার পরেও আল্লাহ তাআলা তোমার থেকে ট্যাক্স নেয় না, আল্লাহ তাআলা তোমার থেকে কিচ্ছু চাই না। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহর ইবাদত করবি, সব সময়ের জন্য নয়। আমি আল্লাহ তাআলা তোকে একটা নির্দিষ্ট টাইম দিলাম, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, সব নামাজে আপনি বিশটা মিনিট করে টাইম দিবেন, আল্লাহর ইবাদত করবেন, সময় পালে তাহাজ্জুদের নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, হজের সামর্থ্য হলে হজ করবেন, জাকাত দেওয়ার সামর্থ্য হলে জাকাত প্রদান করবেন, সত্য কথা বলবেন, বাস এনাফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন যাপন করবেন। আল্লাহ তাআলা বলেন, মুমিন, আর কিছু আমি তোর থেকে চাই না, তুই মরার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তোর জান্নাত আমি আল্লাহ তোকে দিয়া দিব। এই জন্য ভাই দোস্ত, নিজেকে একটু চিন্তা করতে হবে, হাই আফসোস কি করলাম, ষাট বছরের জিন্দিগি, ষাট বছরের হায়াত নিয়ে কত পাওয়ার দেখাইতেছো, ক্ষমতার বাহাদুরি করতেছো, একবার চোখটা বন্ধ হয়ে গেলে তুমি যাকে নিয়ে আপন আপন করতেছো কেউ তোমার আপন নয়, সন্তান তোমার আপন নয়, বিবি তোমার আপন নয়, মা বাবা তোমার আপন নয়, অর্থ সম্পদ পাওয়ার ক্ষমতা কেউ তোমার কিচ্ছু সঙ্গে যাবে না। এক নম্বর মদিনাওয়ালা নবীর আদর্শ তোমার সঙ্গে যাবে। আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকে, ওই কবরের ভিতরে তোমার বন্ধু হবে আমার আল্লাহ।